এবং সার্জেন মান্তি, সার্জেনে প্রতি মাসে 2000 3000 টাকা করে খায়। এটা না আমাকে ধরে, এই যে কাগজ দেখাইলে স্যারের নাম বললে আবার ছাইড়ে দেয়।
ঢাকা সড়ক মহাসড়কে সিএনজি চালিত অটোরিকশার দৌরাত্ম্য বেড়েই চলছে। কার্যকর পদক্ষেপের অভাবে নিষেধাজ্ঞা অমান্য করে মহাসড়কে অবাধে চলছে এই বাহনটি। হাইকোর্টের নিষেধাজ্ঞা অমান্য করে আইন কানুনের তোয়াক্কা না করেই পুলিশের টোকেন বাণিজ্যের কারণে অবাধে চলছে তিন চাকার এই বাহনটি। মহাসড়কে চেকপোস্ট বসিয়ে অভিযান করলেও পুলিশের নির্দিষ্ট টোকেনের মাধ্যমে চলে সিএনজি অটোরিকশা। জানা যায়, বিশেষ একটি টোকেনের মাধ্যমে মাসে একটি সিএনজি থেকে ৩,০০০ টাকার চাঁদার বিনিময়ে সড়কে চলছে সিএনজি অটোরিকশা।
এটা হলো মালিকে চলায়, এটা ভাড়ায় চালিত গাড়ি করছে এখন, এটা পার্সোনাল গাড়ি এখন ভাড়ায় চালিত করছে।
কিভাবে চলায় করেছে?
আমরা ভাড়া দিয়ে চালাই, আমরা ডেইলি 1000 টাকা করে ভাড়া দেই। এখন যদি রাস্তাঘাটে কি সমস্যা হবে না হবে সেটা হলো সে মালিকে বুঝবে। এবং সার্জেন মান্তি, সার্জেনে প্রতি মাসে 2000 3000 টাকা করে খায়। এটা না আমাকে ধরে, এই যে কাগজ দেখাইলে স্যারের নাম বললে আবার ছাইড়ে দেয়। এখন ভাড়া চালিত শুনিয়ে এখন ভাড়া চালিত মামলা দিচ্ছে, মামলার উপরে আবার মামলা দিচ্ছে। এখন সেটা আমরা ভাই কিছু বলতে পারি না, এটা মালিক বুঝবে।
এটা ওই মালিক বুঝবে,
আমাদের লাইসেন্স অরিজিনাল, আমরা যে কোনো গাড়ি চালাতে পারবো। তাদের পরিচয় হলো এসপি, টিআই, সার্জেন, বড় বড় সার্জেন।
যাক সে কে
না নামও জানি, নাম হলো আজকে আমরা দুদিন চালাইলাম এটা, আর একটা চালাইলাম একটা, বিভিন্ন বিভিন্ন নামে চলে।
নাম
আমার করার কিচ্ছু নেই ভাই। আমরা গাড়ি মিরপুর 12 নম্বর। আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম, লালমনি হাটবাড়ি।
প্রাইভেট সিএনজি তো শুধু আমার একা চলে না, এরকম হাজার হাজার গাড়ি চলে। সবাই মানে মালিকরা তো গাড়ি কিনে রাখছে, নিজের গাড়ি নিজে জমা দিয়ে তো আমরা কাছে দিয়ে দিছি, মানে আমরা তো জমার মাধ্যমে চালাই।
যখন চলে
কাগজপত্র চেক করে, কাগজপত্র ত্রুটি থাকলে মামলা দিয়ে দেয়, আবার অনেক সময় যাত্রী থাকলেও মামলা দিয়ে দেয়। সিস্টেম বলতে গেলে আমার নিজের কোনো এরকম সিস্টেম নাই, আর আমার গাড়িও সার্জেন্টের, যে কারণে গাড়ি সার্জেন্টের।
গাড়ি সার্জেন্টের কি নাম ওনার?
আমার ওনার নাম রুহুল আমিন স্যার। ডিউটি কোথায় করে আমি জানি না, কিন্তু আমি এদিকে থাকি মিরপুরে, এটাই জানি।
কোন
প্রাইভেট সিএনজিগুলি বেশিরভাগ সরকারি কর্মকর্তাদের আমরা ভাড়া নিয়ে চালাই।
জায়গা?
হ্যাঁ, খেপ মারি সময় ছাড়ে, আবার কেউ কেউ ছাড়ে না। যেমন এই যে আমি মামলা খাইয়া রয়েছি, সার্জেন তো সবাই সমান না, কেউ আসছে মনে করেন আচ্ছা ঠিক আছে ছেড়ে দিলাম, কাগজপত্র সব কিছু ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
আর তাছাড়া এরকম না যে একটা প্রাইভেট গাড়ি চলে, এরকম সব প্রাইভেট গাড়ি।
সিএনজি চালকের সাথে কথা বলে জানা যায়, রাজধানীর বিভিন্ন সড়কে বিভিন্ন দায়িত্বপ্রাপ্ত অফিসারের মাধ্যমে এই ধরনের সিএনজি চালানোর অনুমতি দেন তারা। নির্দিষ্ট এলাকার জন্য নির্দিষ্ট ব্যক্তির কাছে এই চাঁদা দিতে হয়। যে এলাকায় সিএনজি আটক হয় ওই নির্দিষ্ট এলাকার কর্মকর্তাকে ফোনে ধরিয়ে দিলে কিংবা তার নাম বললেই রক্ষা মেলে এই ধরনের সিএনজি চালকদের।
নাম প্রকাশে অনিচ্ছুক এই সিএনজি অটোরিকশা চালক দীর্ঘদিন যাবৎ এভাবেই রাস্তায় চালাচ্ছেন ব্যক্তিগত মালিকানায় থাকা অটোরিকশাগুলো। এই ক্ষেত্রে কোনো কোনো অটোরিকশা চোরাই অটোরিকশা বলেও দাবি করেন তিনি। সিএনজি চালক বলেন, মাসে মোটা অঙ্কের টাকার বিনিময়ে আমরা রাস্তায় গাড়ি নামিয়েছি।
আমার ডাকে মেট্রো জমা দিতে হয় 1000 1100 টাকা দিতে হয়। এগুলো আপনার অনুমতি নাই, সরকারের অনুমতি দেয় না, কিন্তু এরা সার্জেনের অনুমতি তো লইয়া তারপরে আপনার এমনি চলতেছে আর কি। মালিক যারা সিএনজি আছে এগারো মনে করেন যে ওই বাড়াচলের অনুমতি নাই কা, তো না থাকলেও তারা আপনার ওই সার্জেন অথবা ইয়ার মাধ্যমে চলতেছে আর কি। হ্যাঁ, ওখানে সার্জেনের নাম বলে ছাড়িয়ে দেয় আর কি।
সার্জেনের নাম বলে ছেড়ে দেয়।
সার্জেন অমুক আছে, অমুক সার্জেন অমুক গাড়ি আমার ছাড়িয়ে দেন, এই বিশ্বাস গাড়ি ছাড়িয়ে দেয়। তো এটা কোনো অনুমতি নাই। তারপরে আপনার 11 শুধু আছে অনুমত যে আমি নিজের যার সিএনজিগুলো আছে এরা ব্যক্তিগত ব্যবহার করতে পারবো, কিন্তু এরা না করে এরা আঙ্গ মতো সাধারণ মতো টিপ মারতেছে। ক্ষতি হচ্ছে মানে আমরা টিপ পাই না, ওদের কারণে আমরা টিপ পাই না। যদি ওরা যদি এগুলো তো অনুমতি না থাকতো, যেহেতু জেলা গাড়ি বন্ধ হয়ে গেছে গা, আমি মনে করি যে এর 11 বন্ধ করা দরকার। এটা অন্য নিয়ম চলতেছে আর কি, কিন্তু 11 কোনো অনুমতি দেওয়া হয় নাই, কিন্তু অনুমতি দেওয়া আছে আমার সিএনজি আমি চলতে পারবো, এর বলে আর কোনো অনুমতি নাই, ভাড়া চলতে পারবো না আর কি। এটা আর কি মালিকরা সিন্ডিকেট কইরা আর কি রাস্তা সাইড চলতেছে আর কি। ওগুলো জমা দিতে হয় মনে হয় সম্ভাবনা 1000 টাকা দিতে হয়, আবার মাসিক চান্দা আছে এগুলো রাস্তা মধ্যে দিতে হয় আর কি। কিন্তু আমরা সব জায়গায় যাইতে হয় না, যেরকম আমরা ঢাকার ভিতরে থাকতে হয়, যেরকম আমরা আগে যাইতাম আশুলিয়া যাইতাম, যাইতে পারি না, যেরকম আপনার নারায়ণগঞ্জে যাইতাম যাইতে পারি না, আর পরে আপনার ওই গাজীপুর যাইতে পারতাম যাইতে পারি না, কিন্তু ওরা যাইতে পারে, ওদের কোনো অনুমতি নাই, ওরা যাইতে পারে, কিন্তু আঙ্গর ঢাকা মেট্রো গাড়ি আমরা যাইতে পারি না। আঙ্গর গেলে আঙ্গর মামলা দেয় 2000 3000 টাকা মামলা দেয়। তাহলে আঙ্গর বিষয় হচ্ছে আঙ্গর কষ্টটা আগে যেমন আমরা চলতে পারতাম, কিন্তু আমরা চলতে পারতাছি না, বিনিময়ে ওরা পারফেক্ট, ওদের কোনো অনুমতি নাই, তারপর ওরা চলতে পারতেছে, কিন্তু আমরা পাইতেছি না। আমরা চাই আমরা জনগণের সেবা দিতে, কিন্তু সেবা দিতে আমরা দিতে পারতেছি না। তার কারণে আমরা সামনে যাত্রী রইলে ছাড়তেন না, মামলা দিয়ে দেয়, কিন্তু ওর সামনে যাত্রী কোনো মামলা নাই। আমরা চাই, আমরা যে গণমাধ্যম বলতে চাই সবসময় যে আমরা আগে যেমন চলতাম, যেমন আমরা আশুলিয়া সব জায়গায় যাইতে পারতাম, গাজীপুর চৌরাস্তা সব জায়গায় যাইতে পারতাম, চান্দা লাগে না। কিন্তু আমরা সরকারের কাছে আমরা আবেদন করি যে আমরা আগে যেমন চলতে পারতাম, যে সময় আপনার আজ থেকে 15 বছর আগে সব জায়গায় যাইতে পারতাম, কোনো মামলা হইতো না, কিন্তু ওখানে আমরা কোনো যাইতে পারি না। টঙ্গীর ওই সাইডে গেলে মামলা দেওয়া যায়, 5000 টাকা 6000 টাকা মামলা দিয়ে যায়, নারায়ণগঞ্জে গেলে মামলা দেওয়া যায়, তো আপনার আশুলিয়া গেলে মামলা দিয়ে যায়। কিন্তু আমরা চাই যে যাত্রীরা সেবা দিতে, কিন্তু যাত্রীদের সেবা দিতে নাই পারি তাহলে তো আমার এটা কষ্টটা বেশি হয়, কিন্তু যাত্রীরা যে আমরা সুবিধা দেবে সুবিধা দিতে পারতাছি না আর কি।
তা আমরা এটা মনে করি যে সরকারের যেটা সবচেয়ে অনুমতি দিয়েই তো যে আগে যেমন চলছি গাজীপুর চৌরাস্তা এমনি আশুলিয়া সাভার যাইতে পারতাম, কিন্তু আমরা এটা চাই যে আবার একটু সব আঙ্গর সরকারের আঙ্গর একটু নজর দিতে হবে। এগুলো হচ্ছে আপনার যেরকম নিয়ম নাই, আমি মনে করি যে এগোর একটা নির্দিষ্ট যেরকম আপনার কাজ করা দরকার। যে আঙ্গর এটার দাম হচ্ছে 27 লাখ টাকা গাড়ির দাম, আর ওটা হচ্ছে আপনার 7 লাখ 8 লাখ টাকা গাড়ি। তাহলে ওরা অনুমতি পায়, তাহলে আমরা পাবো না কেন?
তবে অবৈধ এইসব সিএনজির দৌরত্বে ঢাকা মেট্রো অর্থাৎ রাজধানীতে অনুমোদিত সিএনজি অটোরিকশা চালকরা নানা বিপাকে পড়ছেন প্রতিনিয়তই। এমনটি জানালেন বৈধভাবে চালিত অটোরিকশা বা সিএনজির মালিক ও চালকরা।